UK তো এখন রিফিউজ হচ্ছে, কিন্তু এই রিফিউজালে কিন্তু প্রপার কারণ রয়েছে এবং প্রপার জাস্টিফিকেশন রয়েছে। আগে একটা সময় ছিল শুধুমাত্র MOI দেওয়া স্টুডেন্ট, বা যদি আমি আসলে যেটা খারাপ লাগবে শুনতে, মানে জোড়াতালি দেওয়া স্টুডেন্ট আসলে মেইনলি UK-তে অ্যাপ্লাই করতে পারতো বা অ্যাপ্লাই করতো, তাদের ইন্টেনশনই ছিল UK-তে যাওয়ার। বাট রাইট now কিন্তু খুব ভালো ভালো প্রোফাইল স্টুডেন্টরাও কিন্তু UK-তে অ্যাপ্লাই করছে এবং তারা তো আসলে এজেন্সির কথায় অ্যাপ্লাই করে না, তারা জেনে শুনে বুঝেই অ্যাপ্লাই করছে। হ্যালো ড্রিমার্স, আসসালামু আলাইকুম। আমি Barshon, founder and C E O of Tripploy. So নতুন ভিডিও নিয়ে আসা মানে নতুন কোনো ইনফরমেশন। আজকে কথা বলবো আমার একটা এক্সপিরিয়েন্স থেকে, যে এক্সপিরিয়েন্সটা আসলে আমি নতুনভাবে পাচ্ছি ডে বাই ডে। যে আসলে রাইট now আসলে আমার কাছে, আমি তো আসলে খুব ছোট একটা এজেন্সি, Tripploy বাংলাদেশের অনেক ছোট একটা agency, but last five years ধরে কাজ করার কারণে হয়তোবা অনেকে আসলে Tripploy সাথে কাজ করে। সেক্ষেত্রে আসলে আমি এক বছর বা দুই বছর আগে আসলে এরকম প্রোফাইল স্টুডেন্টকে খুব একটা বেশি UK-তে যেতে দেখতাম না। মেইনলি MOI দিয়ে স্টুডেন্টগুলি বেশি UK-তে যাওয়ার চেষ্টা করতো। বাট রিসেন্টলি আমি IELTS এ দেখবেন আপনারা জিহান ভাইয়ের আপনি আমাদের পডকাস্ট দেখবেন যে তার IELTS এর স্কোর ছিল এইট এবং গত দিন থেকে আমরা সেভেন পয়েন্ট ফাইভ IELTS এ এইট স্কোর করা স্টুডেন্টের ফাইল আমরা র্যান্ডমলি পাচ্ছি। এবং আমি তাদেরকে যখন জিজ্ঞেস করলাম, ভাই আপনার প্রোফাইল তো খুবই চমৎকার, আপনি কিন্তু আপনার এই প্রোফাইল দিয়ে অস্ট্রেলিয়া, ইউএসএ, কানাডা বা নিউজিল্যান্ড এইসব কান্ট্রিতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, কারণ আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস সবকিছু গুছানো রয়েছে, আপনার একাডেমিক রেজাল্ট ভালো রয়েছে, আপনার IELTS এর স্কোর ভালো রয়েছে, আপনার স্পন্সরের সোর্স অফ ফান্ড, আপনার ট্যাক্সের পেপার, এগুলি সবকিছু ওকে রয়েছে। বাট আপনি কেন এখন ইউকে যাওয়ার জন্য আপনি ইন্টারেস্টেড, আপনি কেন ইউএসএ বা অস্ট্রেলিয়া বা কানাডা যাওয়ার জন্য ইন্টারেস্টেড না? তখন স্টুডেন্টরা আসলে অনেক ধরনের আমরা অ্যান্সার পাচ্ছি যে আসলে ভাই আলটিমেটলি যেহেতু যে কোনো কান্ট্রিতে আমি যাই আমাকে পিআর সেই কান্ট্রিতে আসলে আমাকে নিজেকে স্কিল করেই নিতে হবে। আমি তাদেরকে জিজ্ঞেস করি যে ভাই আসলে ইউকে তো পিআর পাওয়াটা একটু ডিফিকাল্ট, একটু সময় সাপেক্ষ ব্যাপার, বাট তারপরেও আসলে আপনি কানাডা না গিয়ে ইউকে যেতে চাচ্ছেন কেন? তখন স্টুডেন্টদের এই টাইপের অ্যান্সার থাকে যে আসলে যে কোনো কান্ট্রিতে আমি যাই, যেই কান্ট্রিতে আমি যাই আমাকে কিন্তু পিআরটা আমাকে অ্যাচিভ করে নিতে হবে, আমাকে কিন্তু কেউ গিফট করবে না। তো সেক্ষেত্রে ইউকে এডুকেশন যেহেতু অন্যান্য কান্ট্রির মতনই খুব ভালো মানের একটা এডুকেশন দিচ্ছে এবং এই ক্ষেত্রে আসলে মাস্টার্সটা এক বছরের হচ্ছে, এবং আমি কিন্তু একটা স্টুডেন্ট যখন ইউকেতে যায় তখন কিন্তু তার কাছে ডিফারেন্ট কাইন্ড অফ ইউনিভার্সিটি কিন্তু ডিফারেন্ট কাইন্ড অফ কোর্স পাওয়া যায়। এইসব কোর্সগুলো আসলে সব কান্ট্রির যে, যে অ্যাভেলেবেল থাকে এরকম না, এবং সেক্ষেত্রে কিন্তু কস্টিংটাও কিন্তু একটা স্টুডেন্টের অনেকটাই কম হয়। পাশাপাশি নিউজিল্যান্ড বলেন বা অস্ট্রেলিয়া বলেন বা কানাডা বলেন, ইউএসএ বলেন, এইসব কান্ট্রির ভিসাটা কিন্তু স্টেবল না। ইউকের কিন্তু ভিসাটা তুলনামূলক স্টেবল, রাইট now আগের থেকে একটু হার্ড হয়েছে, বাট এই টাইপের স্টুডেন্ট যারা রয়েছেন যাদের প্রোফাইল খুবই চমৎকার, যাদের একাডেমিক রেজাল্ট ভালো, IELTS এর স্কোর ভালো এবং যাদের সোর্স অফ ফান্ড ক্লিয়ার রয়েছেন, তাদের কিন্তু আসলে খুব একটা বেশি প্রবলেম হয় না। যেহেতু ইউকেতে যদি ইন্টারভিউ কারণে যদি ভিসা রিফিউজ হয়, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে কিন্তু তাদের রিফিউজাল লেটারে বলে দেয় যে আমি আপনাকে কোন কোন কারণে রিফিউজ করেছি। সেক্ষেত্রে কিন্তু আসলে অন্যান্য কান্ট্রিগুলিতে কিন্তু আসলে ভিসা রিফিউজালটা কিন্তু খুব বেশি যে স্ট্রেট ফরওয়ার্ড জিনিসটা এরকম না। অনেক সময় আসলে আমরা দেখি যে জাস্ট জেনারেল কারণে আসলে একটা স্টুডেন্টকে রিফিউজ করে দিয়েছে, যে খুব একটা স্পেসিফিক কারণ তারা দেখাতে পারেনি। বাট ইউকেতে কিন্তু রিফিউজাল করার সময় কিন্তু আপনাকে পারফেক্টলি তারা মেনশন করে দেবে আপনাকে কেন রিফিউজ করেছে। তো সেই জায়গা থেকে আসলে একটা স্টুডেন্ট চিন্তা করে যে আসলে যেহেতু আমার প্রোফাইল ভালো, সেহেতু আসলে আমার ইউকেটাই চয়েস করা উচিত, যেহেতু ইউকের ভিসা ডিসিশনটা আসলে খুব কুইকলি হয়। রাইট now একটু সময় লাগছে, বাট তুলনামূলক অন্যান্য কান্ট্রির তুলনায় কিন্তু সময়টা অনেকটাই কম লাগে এবং কস্টিংটা যেহেতু কম এবং পাশাপাশি সবচেয়ে মেইন ব্যাপার যে অন্যান্য কান্ট্রির ভিসা পলিসি অনেক হার্ড হয়ে যাচ্ছে। যেমন এখন যে ইউকেতে, ইউকের বাইরে যেসব কান্ট্রিগুলি রয়েছে যেমন ইউএসএ, অস্ট্রেলিয়া, কানাডা, কানাডা তো আসলে এখন অনেক বেশি টাফ হয়ে যাচ্ছে। ডে বাই ডে তাদের নতুন নতুন রুলস আসছে। ট্রুডো সরকার এখন সে নাকি পদত্যাগ করছে। তো অনেক রকমের আসলে প্রবলেম ফেস করছে। ইউএসএ খুব যে বেশি স্ট্রেট ফরওয়ার্ড এরকম না, আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পেতে অনেক সময় লেগে যায় এবং একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পরেও আসলে এক মিনিট, দুই মিনিট, পাঁচ মিনিট আপনার ইন্টারভিউ নিয়ে আপনাকে বলে দিচ্ছে যে you are not fit for this intake, please please try again. তো এভাবে করে কিন্তু রিফিউজ হয়ে যাচ্ছে। বাট ইউকে তো এখন রিফিউজ হচ্ছে, কিন্তু এই রিফিউজালে কিন্তু প্রপার কারণ রয়েছে এবং প্রপার জাস্টিফিকেশন রয়েছে। এবং যেই টাইপের স্টুডেন্ট বা যেই টাইপের প্রোফাইলের স্টুডেন্টের কথা বললাম, সেই টাইপের স্টুডেন্ট কিন্তু আসলে ইন্টারভিউ কারণে কিন্তু খুব একটা বেশি ভিসা রিফিউজ হয় না, কারণ তারা ইন্টারভিউটা খুব চমৎকার তারা প্রেজেন্ট করতে পারে। সো এই ছিল আসলে আমার রিসেন্টলি এক্সপেরিয়েন্স যে আসলে আগে একটা সময় ছিল শুধুমাত্র এমওআই দেওয়া স্টুডেন্ট বা যদি আমি আসলে যেটা খারাপ লাগবে শুনতে, মানে জোড়াতালি দেওয়া স্টুডেন্ট আসলে মেইনলি ইউকেতে অ্যাপ্লাই করতে পারতো বা অ্যাপ্লাই করতো, তাদের ইন্টেনশনই ছিল ইউকেতে যাওয়ার। বাট রাইট now কিন্তু খুব ভালো ভালো প্রোফাইল স্টুডেন্টরাও কিন্তু ইউকেতে অ্যাপ্লাই করছে এবং তারা তো আসলে এজেন্সির কথায় অ্যাপ্লাই করে না, তারা জেনে শুনে বুঝেই অ্যাপ্লাই করছে, যেহেতু তাদের প্রোফাইলটা ভালো এবং তারা স্মার্ট স্টুডেন্ট এবং তাদের চয়েসটাও অনেক ভালো থাকে। তারা এজেন্সির আশায় বসে থাকে না যে আসলে এজেন্সি আমাকে এই ইউনিভার্সিটি এই কোর্স সিলেক্ট করে দিবে, আমি ওই ইউনিভার্সিটি ওই কোর্সে যাব। তারা নিজেরাই ইউনিভার্সিটি সিলেক্ট করে আসে, কোর্স সিলেক্ট করে আসে, তারা নিজেরাই ইউনিভার্সিটিতে মেইল করে যে আমি এমএসসি বিজনেস অ্যানালিটিক্সে অ্যাপ্লাই করব, আমি কোন কোন কোর্স, আমার যে কোর্স মডিউলগুলি রয়েছে এই কোর্স মডিউলগুলির মধ্যে আমার কোন কোন সফটওয়্যার ইউজ করতে হবে, এই এই ডিটেলসগুলি আসলে আপনাদের ওয়েবসাইটে নেই, আমাকে পার্সোনালি মেইল করে জানান। সো এই টাইপের স্মার্ট স্টুডেন্টরা রাইট now কিন্তু ইউকেতে অ্যাপ্লাই করছে। এই জিনিসগুলি কিন্তু আমি এক বছর দুই বছর আগে স্টুডেন্টের কাছ থেকে আমি শুনি নাই যে স্টুডেন্ট নিজে নিজে ইউনিভার্সিটির সাথে মেইল কমিউনিকেশন করে সে তার প্রপার সাবজেক্ট সম্পর্কে জানতে পারছে, তার কোর্স মডিউলের ডিটেলস সম্পর্কে জানতে পারছে এবং ইউকেতে অ্যাপ্লাই করছে। এই জিনিসগুলো আসলে আগে দেখতাম না, বাট রিসেন্টলি দেখছি। সো আমার কাছে ভালো লাগা যে আসলে যেহেতু আমি ইউকে নিয়ে কাজ করি এবং ইউকেতে স্টুডেন্টদের যাওয়ার ইচ্ছা অনেক বেশি এখন বাড়ছে এবং তারা লজিক্যালি ইউকেটাকে তাদের বেস্ট ডেস্টিনেশন হিসেবে চয়েস করছে। সো আমি ভাবলাম যে তাহলে আমি আমার যারা ভিউয়ার্স যারা রয়েছে তাদের সাথে এই জিনিসটা শেয়ার করি। যারা আসলে অন্যান্য কান্ট্রি নিয়ে ভাবছেন, অন্যান্য কান্ট্রির রুলস রেগুলেশন নিয়ে ভাবছেন, তারা আপনাদের কনসিডারেশনে ইউকেটা রাখতে পারেন। So thank you so much ভিডিওটা দেখার জন্য। এবং লাস্টলি একটা কথা বলবো, আপনারা যারা আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নাইনটি এইট পার্সেন্ট ভিউয়ার্স যারা রয়েছেন তারা আসলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, জাস্ট ইলেভেন পার্সেন্ট মানুষ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। সো একটু সাবস্ক্রাইব করে পাশে থাকলে পরে অনেক বেশি মোটিভেট হই। Thank you so much.